বন্ধুরা, এমন কাঁচা টমেটো দিয়ে কাঁচা টমেটো সত্ত্ব খেয়েছেন কখনো? তাহলে একবার হলেও দেখে নিন।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো, বলুন তো কি বানাতে চলেছি? আজ কিন্তু আমি বানাবো এই কাঁচা টমেটোর সত্ত্ব। আপনারা কখনো আশা করি মনে হয় খাননি এই কাঁচা টমেটোর সত্ত্বটা। এই কাঁচা টমেটোর সত্ত্বটা কিন্তু বেশ ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি, বেশ দারুণ লাগে খেতে। তাই কাঁচা টমেটোর সত্ত্বটা করে আজকে আপনাদের দেখাবো। আর বেশি দিন কিন্তু এই কাঁচা টমেটো নেই, প্রায় শেষ হতে চলেছে। কাঁচা টমেটো কিন্তু আর কদিন পরে আর পাওয়াই যাবে না। তার জন্য কিন্তু আমি কয়েক মাসের জন্য কিন্তু এটা সংরক্ষণ করেও ঘরে রাখতে পারি। তার জন্য আমি এই কাঁচা টমেটো নিয়েছি। এখানে কিন্তু আমার চারশো মতন কাঁচা টমেটো আছে। আর এই কাঁচা টমেটোগুলো কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। বোটাগুলো কিন্তু আমি এখান থেকে ছাড়িয়ে ফেলে দেবো। একটা ছুরি নিয়েছি, আর এই কাঁচা টমেটোগুলো কিন্তু আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কাঁচা টমেটোগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আর এবার কিন্তু আমি মিক্সির জারে দিয়ে কিন্তু একটু মিক্সচারে পেস্ট করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, কাঁচা টমেটোগুলো পেস্ট করে নিয়ে এসেছি। এবার কিন্তু এই ছেঁকনিতে দিয়ে একটু ছেঁকে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন।
সেটাগুলো কিন্তু আমরা দেখুন, এটা কিন্তু অনেকটা ঘন মতন হয়ে এসেছে। এই টমেটোর পিউরিটা কিন্তু আমি এটা দিয়ে দেবো। পিউরিটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমার জ্বালিয়ে নিতে হবে, নিয়ে কিন্তু একটু ঘন করে নেব। দেখুন বন্ধুরা, এই টমেটোর সত্ত্বর জন্য কিন্তু এর ভিতরে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। কিন্তু কোনো পরিমাণ বুঝে দেইনি, আমার কতটা টমেটো হয়েছে সেই বুঝে কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সাধারণ যে আমরা লবণ খাই সেই লবণটা। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। তাহলে কিন্তু এটা খেতে বন্ধুরা দারুণ লাগবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে।
এর ভিতরে বন্ধুরা কিছুটা আমি বিট নুন দিয়ে দেবো। বিট নুনটা দিলে কিন্তু টেস্টটা দারুণ আসে। এটা নেড়ে চেড়ে কিন্তু ঘন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেব। তার মধ্যে কিন্তু আমি একটু রিফাইন তেল লাগিয়ে দেবো। ওটা সত্ত্বটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু আমি ফ্যানের হাওয়ায় কিন্তু শুকিয়ে নেব, কিংবা হালকা করে একটু রোদ খাইয়ে নিলেই কিন্তু এটা জমে যাবে। তা চলুন তাহলে ফিরে আসছি ঘন্টা দুই তিন পর। দেখুন বন্ধুরা, টমেটোর সত্ত্বটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আমি কিন্তু একটা দিন রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এই টমেটো সত্ত্বটা আমি কেটে পিস করে নেব। আর দেখুন এটা কিন্তু কত সহজেই উঠে যাচ্ছে। এটা কিন্তু আমি এবার তুলে নেবো এমন করে। এটা কিন্তু আগে আমি এমন ছুরি দিয়ে কেটে নেব, তাহলে কিন্তু আমাদের তুলতে সুবিধাই হবে। দেখুন, আর এগুলো কিন্তু একদমই এত পাতলা হয়েছে, কিন্তু এধার থেকে ওধারে কিন্তু এটা দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে খেয়ে। দেখুন বন্ধুরা, আমার টমেটোর সত্ত্বটা কত মানে অল্প সময়ে কিন্তু এটা রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি একটা দিন রোদ্দুরে শুকিয়ে নিয়েছি ভালো করে নিয়ে, থালার থেকে কিন্তু ভালোভাবেই উঠে গেছে যেহেতু তেল দেওয়া ছিল। আর দেখুন ছোটো ছোটো করে পিস করে কিন্তু এরকম কেটে রোল করে তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু আপনারা ফ্রিজের মধ্যে অনেক অনেক মাস ধরেই কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, বেশ ঝাল ঝাল টক টক আর মিষ্টি মিষ্টি। তা টমেটো বন্ধুরা, টমেটো ফুরিয়ে যাওয়ার আগে তা কাঁচা টমেটো দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আমি কিন্তু একটু টেস্ট করে দেখব এটা খেতে কেমন হয়েছে। দেখুন কতটা পাতলা হয়েছে বন্ধুরা। একটু ঝালও দিয়েছিলাম, বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছে। এরকমভাবে বানিয়ে নিন টমেটো সত্ত্ব, কাঁচা টমেটো সত্ত্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে।